দর্শক বন্ধু, চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি খেজুর বাগানে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খেজুরের রস থেকে খাঁটি অরিজিনাল গুড় বানানো যায়। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। দেখুন দর্শক বন্ধুরা, আমি একটি হাঁড়ি গাছ থেকে পেড়ে নিলাম। এর ভিতরে রস আছে। এই রস থেকে কিভাবে অরিজিনাল খাঁটি খেজুরের গুড় বানানো যায় সেই পদ্ধতি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথেই থাকবেন। তো আসুন দেখি কি পরিমাণ রস হয়েছে। দর্শক বন্ধুরা, কন্টেইনার থেকে রস ঢালা হচ্ছে। কিছুক্ষণ পরে এই রস উত্তপ্ত করা হবে। রস দেখুন কত সুন্দর পিওর রস। সকালের খাঁটি খেজুরের রস যে কখনো খায়নি সে বুঝতেই পারবে না এর স্বাদ কতটাই মধুর। আগুন ধরানো কাজ শুরু হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই রস উত্তপ্ত হতে শুরু করবে। রস জাল দিয়ে দিয়ে তাঁত রসে পরিণত হয়েছে। তো আমরা এখন এই তাঁত রস একটু খেয়ে দেখব কেমন হয় স্বাদটা। তো মোটামুটি অনেক সুন্দর, দেখুন এই যে। তো আমরা একটু ফুটন্ত তাঁত রস উঠিয়ে নিলাম, এখন এতে রাখলাম। ঠান্ডা হলে তারপরে আমরা খাবো। দেখুন দর্শক বন্ধুরা, তাঁত রস। আমরা এখন এই তাঁত রস খাবো। শুনেছি তাঁত রসের অনেক স্বাদ, তো আজকে বাস্তবে খেয়ে দেখব আসলে সেই স্বাদ আমরা পাই কিনা। ভালো গুড়ের ভালো তাঁত রস হয়। যত শীত পড়বে ততই রসের ঘনত্ব বাড়বে এবং স্বাদটাও বাড়বে। তো আজকে আমরা তাঁত রস খেয়ে দেখব আসলে এর স্বাদ আছে কিনা।
অরিজিনাল খেজুরের রসের অরিজিনাল তাঁত রস সত্যিই অনেক সুন্দর। আপনারা না খেলে বিশ্বাসই করবেন না এর স্বাদ কত। আহ, সারাদিন মন মানে প্রশান্তি বয়ে থাকবে। বাহ, খুবই চমৎকার। ব্যাপক ধোঁয়া, এই ধোঁয়ার ভেতরেই আছে খেজুরের গুড়। আর এই গুড় যে এত টেস্ট, তো চাষি ভাইয়ের সাথে আমরা একটু তথ্যটা নিয়ে নেই। তো ভাইজান, এটা কি রসে পরিণত হয়েছে?
এখন তাঁতরস পার হয়ে গেছে, প্রায় গুড় হওয়ার মতো হয়ে গেছে।
হয়ে গেছে,
আর অল্প অল্প একটু জাল দিলে গুড় হয়ে যাবে।
অল্প একটু জাল দিলে গুড় হয়ে যাবে।
জি।
অরিজিনাল খেজুরের গুড়ের রংটা দেখুন। আচ্ছা, আর কতক্ষণ জাল হবে বলে মনে হচ্ছে?
আর হয়তো 5-7 মিনিট জাল দিলে হয়ে যাবে।
5-7 মিনিট। তারপরে আমরা অরিজিনাল গুড়ের রং পেয়ে যাব।
অরিজিনাল গুড় পেয়ে যাবে।
5-7 মিনিট জাল দেওয়ার পর সেটা ঝোলা গুড় হবে।
ঝোলা গুড় হবে,
তারপরে বীজ উঠানোর পর, বীজ মিশানোর পর দানা গুড় হয়ে যাবে।
দানা গুড় হয়ে যাবে।
সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি।
করেন।
আচ্ছা, হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা পুরো প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন দর্শক বন্ধুরা, আমরা যেটাকে ঝোলা গুড় বলি সেটা অনেকটা এরকম হয়ে গেছে। দেখুন, গুড় প্রায় হওয়ার পথে, টকবক টকবক করে ফুটছে। এই বীজ উঠানোর সময় চলে এসেছে। দেখুন গুড়ের আকৃতিটা কেমন চলে এসেছে, অরিজিনাল গুড়ের আকার চলে এসেছে। বাহ, চমৎকার।
হ্যালো, হ্যাঁ, বাড়ি আয়।
দেখুন দর্শক বন্ধুরা, অরিজিনাল খেজুরের রস থেকে অরিজিনাল গুড় আমরা পেয়ে গিয়েছি।
হয়ে গেছে গুড়। আয় না বাবা এখন।
এই যে, যদি অরিজিনাল গুড়, অরিজিনাল খেজুর পাটালি যদি আপনারা আমাদের সাথে নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন এবং অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। গুড় পেয়ে গেছি একেবারে শেষের পথে। অল্প সময়ের ভেতরে আমরা সেই কাঙ্ক্ষিত চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী খেজুরের গুড় পেয়ে যাব।
দেখুন কিভাবে বীজ ওঠানো হচ্ছে। বীজ ওঠানোর পদ্ধতিটা আপনারা একটু দেখুন। দেখুন দর্শক বন্ধুরা, কিভাবে বীজ ওঠানোর কাজ চলছে আপনারা দেখে নিন। হ্যাঁ দর্শক বন্ধুরা, বীজ ওঠানো চলছে। এই বীজের কাছে গুড়ের কোয়ালিটি নির্ভর করে। যদি ভালো বীজ উঠাতে না পারে তাহলে গুড়ের গুণগত মান ভালো হয় না। বেশি দিন ঘরে সংরক্ষণ করে রেখে খেতে হলে অবশ্যই বীজের গুণগত মান ভালো হতে হবে। আমাদের দক্ষ চাষি ভাই বীজ ওঠাচ্ছে, এই বীজগুলো এই গুড়ের মেশানো হবে। এটাকে বলা হয় ঝোলা গুড়। যদি আপনারা চান এই ঝোলা গুড়ও আমরা দিতে পারবো। দেখুন, এই যে এটাকে বলা হয় ঝোলা গুড়। দেখুন চাষি ভাই কি করছে। দেখুন গুড়ের রং দেখুন, একেবারে পিওর অরিজিনাল গুড়। আমাদের নিজের চোখের সামনে চাষি ভাই এই গুড় বানাচ্ছে আর বীজ ওঠাচ্ছে। দেখুন ভালো করে বীজ উঠানো কাজটা দেখুন। এই বীজের কারণেই গুড়ের মান অক্ষুণ্ণ থাকে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি কিভাবে আমরা খাঁটি খেজুরের গুড় পেতে পারি। অরিজিনাল খাঁটি খেজুরের গুড় পেতে আপনারা আসুন চুয়াডাঙ্গা জেলায়। এশিয়া মহাদেশের ভিতর সবচেয়ে বেশি বড়, সবচেয়ে বেশি খেজুর গাছ আছে এই চুয়াডাঙ্গা জেলায়। আর বড় হাটও বসে চুয়াডাঙ্গার সরোজগঞ্জে। আমরা সে হাটে প্রতি বছরেই যেয়ে থাকি এবং কিছু তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তো আমরা আজকে চাষি ভাইয়ের বাসায় এসেছি অরিজিনাল খেজুরের রস থেকে কিভাবে গুড় বানানো কাজ চলে, তা সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখুন বীজ উঠানো কাজ সম্পূর্ণ। দেখুন কিভাবে মিশাবে আপনারা দেখতে থাকুন। দেখুন ভালো করে দেখুন। দেখুন বীজগুলো গুড়ের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে, ধীরে ধীরে দানাতে পরিণত হচ্ছে। অরিজিনাল গুড়ের রং, স্বাদ সম্পূর্ণই অন্য গুড়ের থেকে আলাদা। বীজগুলো গুড়ের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে।
ধীরে ধীরে দানাতে পরিণত হচ্ছে। দেখুন দর্শক বন্ধুরা, আমরা একেবারে পিওর অরিজিনাল খেজুরের গুড় পেয়ে গিয়েছি। একেবারে পিওর অরিজিনাল খেজুরের গুড় যদি আপনারা নেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। পিওর একেবারে অরিজিনাল খেজুরের গুড়, অথেন্টিক। এখন দর্শক বন্ধুরা, বীজ মেশানোর পর ধীরে ধীরে দানাতে পরিণত হচ্ছে। সেই স্বাদ, সেই মান। পিওর খেজুরের গুড় দেখুন।